লাইনটি ইনপুট করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ সেকেন্ড দেওয়া আছে। তো এই যে এখানে আমি ধরলাম যে বাতিটি জ্বলতেছে, মানে লাইন আছে। তো এই যে আবার একটু দেখাচ্ছি আপনাদের, এখানে লাইনটা আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিন্টিং সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো টাইমার কিভাবে কাজ করে বা টাইমার দিয়ে কী কী কাজ করা সম্ভব। তো টাইমারের পুরো কনসেপ্টটা আপনাদের আজকে ক্লিয়ার করব, টাইমার দিয়ে আমরা কী কী ধরনের কাজ করতে পারি। তো এই জিনিসটা বোঝার জন্য আমি সহজভাবে আপনাদের <clears throat> একটি বিষয় দিয়ে বোঝাবো। যেমন টাইমার মূলত একটি সময় নিয়ন্ত্রণ নির্ধারক কাজ করে, সময়ের সাথে সাথে সে আউটপুট দেয়। যেমন এখানে দেখতে পারতেছেন একটি টাইমার, এটি হলো অ্যানালগ টাইমার। অ্যানালগ টাইমার এটি পুরানো একটি টাইমার। ও এই যে একটা দেখতে পারতেছেন এটা হলো ডিজিটাল টাইমার। আর এইখানে যেটা দেখতে পারতেছেন এটা হলো টেম্পারেচার কন্ট্রোলার। টেম্পারেচার কন্ট্রোলার বিষয়ে আমি পরে কথা বলবো। তো এখন আমি আজকে কথা বলতেছি টাইমার নিয়ে। তো আরেকটু সহজভাবে বোঝানোর জন্য একটি মেশিনের সাহায্যে মেশিন কিভাবে চলে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। তো এখানে একটি হিট প্রেস মেশিন দেখতে পারতেছেন, এই মেশিনটিতে চার সেকেন্ড টাইম দেওয়া আছে। এই চার সেকেন্ড ও প্রেস করে থাকবে এবং কি চার সেকেন্ড শেষ হয়ে গেলে ও উঠে যাবে, তার মানে সে তার কন্ট্যাক্ট ছেড়ে দিবে। টাইমার দিয়ে এরকম বিভিন্ন ধরনের কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। টাইমার মূলত এই রকমের কাজগুলাই করে থাকে। আপনাদের বোঝানোর জন্য আমি এই ভিডিওটি দেখালাম যাতে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়, খুব সহজভাবে আপনারা বুঝতে পারেন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই জন্য আর কি আপনাদের খুব সহজে আমি বুঝিয়ে দিলাম। তো চলুন তারপরের ধাপে। আপনারা দেখতে পারতেছেন এখানে লাইন দেওয়া আছে, এটা হইল গিয়ে আপনার অ্যানালগ টাইমার, বহুল আগে ব্যবহৃত হতো। তো এটা লাইন দেওয়া আছে ডাউনে, এই যে এখন আপ হয়ে গেল। তো এটা হওয়ার কারণ সে যখন টাইম কাউন্টিং শেষ হয়ে সে আপ হয়ে যায়। এখন এটাতে আমি যে ডিজিটাল লাইন দিলাম, ডিজিটালটায় চার পাঁচ সেকেন্ড টাইম দেওয়া আছে, পাঁচ সেকেন্ড পরে সে কাট অফ করবে, সে তার লাইন ছেড়ে দিবে, দেখতে পারতেছেন।
টাইমার বেস, এটাকে বলা হয় টাইমার বেস। আমি সময় সংক্ষিপ্ত করার জন্য এটাতে লাইন দিয়ে রেখেছি। তো এটার যে লাইনের বিষয় সেটা আমি এর পরবর্তী একটি ভিডিও দিব, সেখানে আপনারা লাইনের ভিডিওটা দেখতে পারবেন যে কিভাবে আসলে কানেকশনটা করা। তো এই যে দেখতে পাচ্ছেন যে অ্যানালগ, এই অ্যানালগটাও এখানে সুন্দরভাবে ফিটিং করা যায়, এটাও ফিটিং করা যায়। এবং কি এছাড়াও যে ডিজিটালটা আছে এইটাও করা যায়, খুব সুন্দরভাবে করা যায়। তো আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি।
এই জন্য আমি শুরুতে একটি কট নিলাম। এখানে আমি সরাসরি এমকে থেকে লাইন দিয়ে দিলাম। লাইন দেওয়ার পরে এই যে এখানে আমি সুইচ দিলাম, এই সুইচ দিলাম। সুইচ দেওয়ার পরে আমার এখানে টাইম হয়তো অ্যানালগ ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তো এই টাইম অনুযায়ী ও কাট অফ করে দিবে, ওর সময় অনুযায়ী ও বন্ধ করে দিবে, আর লাইন পাস করবে না। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরেকটা আছে, আমি এটা দেখাচ্ছি আপনাদের। আমি এখানে একটি লাইন বের করে নিয়েছি কাজের সুবিধার্থে। তো যাই হোক, আমি লাইনটা বন্ধ করে দিচ্ছি। এরপরে লাইনটি ইনপুট করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ সেকেন্ড দেওয়া আছে। তো এই যে এখানে আমি ধরলাম যে বাতিটি জ্বলতেছে, মানে লাইন আছে। তো এই যে আবার একটু দেখাচ্ছি আপনাদের, এখানে লাইনটা আছে, হয়তো ক্যামেরাতে খুব ভালো দেখা যাচ্ছে না, এখানে লাইনটা আছে, কিন্তু পাঁচ সেকেন্ড হওয়ার পরে লাইনটা কাট অফ হয়ে যাচ্ছে। মূলত টাইমার এই ওয়েতেই কাজ করে, টাইমার টাইমার একটু সময় নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ করে, এই যে দেখতে পারতেছেন। তো দর্শক, এই আমি আপনাদের এখন দেখালাম যে আসলে টাইমার কিভাবে কাজ করে। তো আমি এর পরবর্তী যে ভিডিও দেখাবো টাইমারের যে আপনার ডায়াগ্রাম বা টাইমারের যে কানেকশনটা, এই কানেকশনটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবং কি যদি কেউ নতুন হয়ে থাকেন আর এবং কি যদি কারো কাজ শেখার প্রতি আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।